আপনার কাছে হয়তোবা এখন পঞ্চাশ লক্ষ টাকা নেই কিংবা অ্যামাউন্টটা কিন্তু অনেক বড় লাগছে, ঠিক এই অ্যামাউন্টটা কিন্তু আমার কাছেও ছিল না। আপনি হয়তোবা চান যে freelancing করে ভালো একটি আর্নিং করতে কিংবা অনলাইনে আর্নিং করে নিজের ক্যারিয়ারটা তৈরি করতে, কিন্তু যখন আপনি অনলাইনে সার্চ করেন যে how to make online money, তখন কিন্তু আপনি ঘাবড়ে যান এবং কই থেকে শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন সেটা কিন্তু বুঝতে পারেন না। ঠিক আমিও কিন্তু প্রথম অবস্থায় বুঝতে পারিনি কিভাবে আমার freelancing শুরু করা উচিত বা কোথায় থেকে আমি freelancing শিখব। তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনি freelancing শুরু করতে চান তাহলে কিন্তু অবশ্যই একটি সঠিক গাইডলাইন আপনার প্রয়োজন। আপনার যদি একটি সঠিক গাইডলাইন থাকে তাহলে আমি বলবো দুই থেকে তিন মাসের কষ্ট করে যদি একটি নতুন একটি স্কিল যদি আপনি গ্রো করতে পারেন এবং এই স্কিলের উপরে যদি প্রফেশনাল হয়ে উঠতে পারেন তাহলে আপনারও কিন্তু লক্ষ লক্ষ টাকা আর্নিং করা কিন্তু পসিবল। ঠিক তেমন ভাবেই আমরা যখন ইউটিউবে বা ফেসবুকে যখন শুনি যে ফ্রিল্যান্সাররা লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে, আমাদের অনেকের কাছেই কিন্তু অবাক লাগে, বাট তাদের লাইফ স্টাইল দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে তারা কত টাকা আর্নিং করছে। আপনারা যদি আমার সামনের ল্যাপটপটা দেখেন, যেটা প্রায় কিন্তু দেড় লক্ষ টাকা প্লাস, কিন্তু ঠিক এইরকমই আমি যে অফিসে বসে আছি সেই অফিসটা কিন্তু তৈরি করতে আমার লেগেছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা প্লাস। অতএব আপনি বলুন যে আসলে ফ্রিল্যান্সাররা কি আর্নিং করে? অতএব আপনাকে একটা কথাই বলবো যে যদি আপনি freelancing শিখতে চান এবং প্রফেশনাল ভাবে যদি freelancing শিখে আর্নিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে দক্ষ একজন মেন্টরের কাছে যেতে হবে। আমাদের চারপাশে অনেকে আছে যারা freelancing এর প্রশিক্ষণ নেয় এবং পরবর্তীতে freelancing এ দক্ষ না হয়ে উঠেই তারা কিন্তু ট্রেনিং শুরু করে দেয়। অতএব আপনারা যদি এইরকম ভুল কোনো ট্রেনারের হাতে হাত রেখে freelancing শিখতে চান তাহলে কিন্তু আপনার freelancing ক্যারিয়ার কিন্তু অন্ধকার। ফার্স্টে যে কাজগুলো হবে যে সেই ফ্রিল্যান্সারের কাছ থেকে আপনি কিন্তু দক্ষভাবে freelancing টা শিখতে পারবেন না, পরবর্তীতে আপনি কিন্তু আর্নিংও করতে পারবেন না। এক সময় কিন্তু হতাশায় নিমজ্জিত হবেন এবং এক সময় বলবেন যে আসলে freelancing থেকে কিছু আর্নিং করা যায় না। আসলে দোষটা কিন্তু freelancing এর না, দোষটা হচ্ছে আপনি যে ট্রেনারের কাছে freelancing শিখেছেন সেই ট্রেনারের কিংবা আপনার ভুল জায়গায় যাওয়া। অতএব যদি আপনি লক্ষ টাকা প্লাস আর্নিং করতে চান ঘরে বসে এবং সঠিক একটি গাইডলাইন চান, তাহলে আমি বলবো যে আপনারা freelancing ইনস্টিটিউট বিডিতে কিন্তু আসতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন। এবং আমি কেন আমাদের ইনস্টিটিউটে আপনাকে অ্যাডমিশন নেওয়ার কথা বলছি, ফার্স্ট যে কথাটা বলবো সেটি হচ্ছে যে আমাদের ইনস্টিটিউটে কিন্তু আপনি প্রফেশনাল ভাবে কাজগুলো শিখতে পারছেন। দুই নম্বর যে বিষয়টা সেটি হচ্ছে যে আমার সম্পর্কে আপনি কিন্তু অনায়াসে ইউটিউবে কিংবা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে আমি আসলে কি করি বা কতটুকু freelancing শিখিয়ে থাকি বা কিভাবে freelancing শিখিয়ে থাকি। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখেন তাহলে কিন্তু আমাদের স্টুডেন্টদের সফলতার গল্পগুলো দেখতে পারবেন, যেখানে আপনি দেখতে পারবেন ক্লাস এইট কিংবা ক্লাস নাইন এর স্টুডেন্টরা লক্ষ টাকা প্লাস কিন্তু আর্নিং করছে। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা কিন্তু আমার স্টুডেন্টদের সফলতার গল্পগুলো কিন্তু দেখে আসতে পারেন।
হামিদুল freelancing কর্মসংস্থানের সৃষ্টি করেছেন শত শত বেকার যুবকদের। এ খাতে আয় হচ্ছে।